হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। School Sphere ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের lesson 4 unit 1 in the street. এর আগের ভিডিওগুলোতে আমরা লেসন 1, 2, 3 সবগুলো কমপ্লিট করেছিলাম। সো যারা ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই দেখে নিবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা কি কি পড়বো প্রথমে দেখে নিই সেটা। আমরা প্রথমে একটা ছোট্ট ডায়লগ দেওয়া আছে, ডায়লগটা পড়বো বাংলা অর্থ সহ বুঝে বুঝে শব্দার্থ সহ। এবং এরপরে বি নাম্বারে একটা সলভিং দেওয়া আছে, তোমাদের এটা সলভ করতে হবে। একটা কুইজ দেওয়া আছে, এটা মেবি একটা ম্যাপ নিয়ে ম্যাপ দেওয়া আছে, ম্যাপ এটা সলভ করে তোমাকে একটা ডায়ালগ বানাইতে হবে, এটা আমরা করব। এরপরে কিছু টুকটাক কাজ দেওয়া আছে, এগুলো শেষ করব। তো যারা ভিডিওটা দেখতেছো বাট এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেরি না করে আমরা শুরু করি। তো প্রথমে কি দেওয়া আছে? কিওয়ার্ড দেওয়া আছে ক্রস রোডস। ক্রস রোডস মানে কি জানো? চৌরাস্তা। চৌরাস্তা মানে কি জানো? চার রাস্তার মোড় একসাথে, যেখানে চারটা রাস্তা মিলিত হয়েছে, চারটা রাস্তা মিলিত হয়েছে, ওটাকে বলে ক্রস রোডস। ওকে, আমরা পড়ি। প্রথমে এখানে আসিফ বলছে যে, আসিফ মানে এই ছেলেটা, আর এই মেয়েটাকে নাম পাসার বাই মনে হয় একটা পথচারী, নাম দেয় না এখানে। বলছে এক্সকিউজ মি, এক্সকিউজ মি মানে ক্ষমা করবেন, বা আমরা কাউকে যখন প্রথমে চিনবো না বা সম্বোধন করবো তাকে কি ব্যবহার রাখবো, হে বলবো না, আমরা বলবো excuse me, could you tell me, আপনি কি আমাকে বলতে পারবেন the way to the railway station, মানে রেলওয়ে স্টেশন বা কি ট্রেনের রেলওয়ে স্টেশন মানে তো বুঝছি, রেলওয়ে স্টেশনে যাওয়ার রাস্তাটা আপনি আমাকে বলতে পারবেন। ওয়ে মানে পথ, রেলওয়ে স্টেশন কোন দিকে আপনি কি আমাকে বলতে পারবেন প্লিজ, দয়া করে। পাসার বাই মানে কি পথচারী, পথচারী মেবি এই মেয়েটা, এই মেয়েটা উত্তর বলতেছে যে oh it is not very far, এটি বেশি দূরে নয়। ফার মানে দূরে, আর এখানে যেহেতু নট দেওয়া আছে তার মানে এটি বেশি দূরে নয়। গো অ্যালং this street মানে এই রাস্তা ধরে যান, গো অ্যালং this street এই রাস্তা ধরে যান, অ্যান্ড এবং you will, WILL হবে এখানে, ঠিক আছে, এটা উজ্জ্বল রাখা হয়েছে। You will come to a big cross roads, আপনি একটা বড় চৌরাস্তা পাবেন। চৌরাস্তা মানে চার রাস্তার মাথা পাবেন। এই রাস্তা ধরে সোজা হাঁটেন মানে এই জায়গায় গেলে আপনি একটা চার রাস্তার মাথা দেখবেন। টার্ন লেফট, তারপর বামে যান, লেফট তো বামে, টার্ন মানে ঘুরেন, মানে বামে ঘুরেন বা বামে যান। তারপর হচ্ছে কি গো অ্যালং অ্যাবাউট 200 মিটার্স, তারপর হচ্ছে যে মানে অ্যালং এই রাস্তা দিয়ে বামে যাওয়ার পরে ওই রাস্তা দিয়ে মানে হাঁটতে থাকেন কতক্ষণ, মিনিমাম 200 মিটার হাঁটবেন। কয় মিটার? 200 মিটার হাঁটবেন। হাঁটার পরে অ্যান্ড এবং you will see a tall building, আপনি একটা লম্বা একটা বিল্ডিং দেখতে পারবেন। 200 মিটার যখন ওই রাস্তা দিয়ে মানে চৌরাস্তা যাবে, চৌরাস্তা যাওয়ার পরে বাম দিকে যাবে, তারপর সোজা 200 মিটার হাঁটবে, হাঁটার পরে দুই লম্বা একটা বিল্ডিং দেখবে, বিগ বিল্ডিং লেখা আছে না, টল বিল্ডিং মানে লম্বা building. Go fast and the station is on the right, চলতে থাকেন এভাবে, the station in the right, আপনার হাতের ডান পাশে কি হবে, স্টেশন পেয়ে যাবেন, রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। ওকে, তো এটা ছিল তোমাদের প্যাসেজ। তো তোমরা যারা বাংলা অর্থ এখন আমার কথা শুনে বুঝতে পারো না, তাদের জন্য মেবি রেডি করা আছে কিনা দেখি আমি। হ্যাঁ, রেডি করা আছে এখানে দেখো, এই লিসেন, এই তো আমাদের বাংলা অর্থ আর উচ্চারণ দেওয়া আছে এখানে, এখান থেকে দেখে নাও। আমি স্পিডে চলে যাচ্ছি, তোমরা আমি যেহেতু পড়াই দিচ্ছি এই জন্য দেখাচ্ছি না। দেখো ওই এটা পেরিয়ে যান এবং স্টেশনের ডান দিকে একটি স্টেশন ডান দিকে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এবার আসিফ আবার কিছু একটা বলতেছে। আসিফ বলতেছে মানে go along, come to cross road, turn left, go about 200 meters, tall building, station on the right, thank you very much. মানে কেউ একটা তোমাকে নাম্বার বলার পরে 01830 সামথিং একটা বললো, তো বলার পরে তুমি আবার এটা রিপিট করো না হয়েছে কিনা চেক করার জন্য। তো আসিফ মহিলাটাকে আবার বলতেছে মানে প্রথমে আমি সোজা যাবো, তারপর কি চৌরাস্তা পাবো, তারপর বামে যাব, তারপর 200 মিটার যাব, একটা লম্বা বিল্ডিং দেখবো, তারপর আমার হাতের ডানে বিল্ডিংটা পার হওয়ার পরে হাতের ডানে আমি কি দেখবো, রেলওয়ে স্টেশন দেখবো। কোথায়? হ্যাঁ ঠিক আছে বুঝছি আমি। এবার thank you very much জানালো তাকে, কি ধন্যবাদ জানালো। পাসার বাই মানে পথচারী ওই মহিলাটা বলছে it's okay, সমস্যা নাই। এরপরে it's okay এটা বলবা, কিন্তু এটা তোমাকে শিখাচ্ছে যে এক্সকিউজ মি কথাগুলো কোথায় বলতে হয়, পোলাইটলি মানে ভদ্রতার সহিত বলতে হয়, it's okay বলতে হয়, মানে ঠিকঠাক হলে it's okay সমস্যা নাই এরকম। বি নাম্বার বলছে লুক এট the map, ম্যাপের দিকে তাকাও। আচ্ছা, look at the map, map মানে এই ম্যাপটার দিকে তাকাও, তাকাইলাম। তারপর কি বলছে, you are now on Park Road, তুমি এখন পার্ক রোডে আছো। পার্ক রোড মানে কোনটা? এই যে পার্ক রোড, এটা আমি দেখতে পাচ্ছি, তুমি মানে এটা, যে একটা ছোট্ট একটা কার্টুন দেখা যাচ্ছে না, এটা মানে তুমি, এটা মানে তুমি এখন। তো বলছে and you want to go to Mosque Road, তুমি চাই মানে এখান থেকে পার্ক রোড থেকে সোজা কোথায় যেতে চাচ্ছ, মস্কিউ রোড মানে মসজিদের রোডে, এই মসজিদের রোডে আসতে চাচ্ছ। আচ্ছা, অর জিলা স্কুল অথবা জিলা স্কুল, জিলা স্কুল কোথায়? এখানে যে কোনো একটা জায়গায় আসতে চাচ্ছ তুমি। আস্ক your partner, তুমি তোমার পার্টনার সঙ্গীকে জিজ্ঞেস করো how you can go there, তুমি সেখানে কিভাবে যাবা। স্টার্টস লাইক this, মানে তুমি কিভাবে শুরু করবা। তুমি প্রথমে স্টুডেন্ট ওয়ান, তুমি আরেকজন স্টুডেন্ট নাও তোমার বন্ধু, তাকে জিজ্ঞেস করো তুই কিভাবে যাবা। শুরু কিভাবে হয়েছে, excuse me how can I go Mosque Road, মানে হচ্ছে তুমি এটা না, তুমি তোমার বন্ধুকে জিজ্ঞেস করো তুমি মস্কিউ রোড এটাতে উপরেরটাতে কেমনে যাবা, তো কিভাবে যাইতে হবে, ডানে বামে সোজা এভাবে করে যাইতে হবে, এটা ইংলিশে বলতে হবে, বুঝছো তো না? তাহলে how can I go to Mosque Road, আমি মস্কিউ রোডে কিভাবে যাবো? তো তোমার বন্ধু তোমাকে উত্তর দিবে ওহ it's quite far, এটা তো অনেক দূরে। বাকিগুলো তোমাকে লিখতে বলছে, ঠিক আছে, বাকিগুলো তুমি লিখবা। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি তোমাকে জাস্ট আগে ওভারভিউ দিই একটা। আমি এটা এখানে পার্ক রোড দেখতে পাচ্ছি না, তো ওই হাঁটি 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 এখানে আসবে প্রথমে, এখানে আসার পর কোন দিকে যাবে, এদিক থেকে কোন দিকে, এটা বাম দিকে যাবে, তাহলে লেফট, এখান থেকে লেফটে যাবে। এই লেফটে এখানে কোন দিকে যাবে, লেফটে কলোনি রোডের দিকে যাবে। এখানে কলোনি রোড আছে না, কলোনি রোড এখানে আছে কয় রাস্তার মাথায়, এটা দুই রাস্তার মাথায়, এটা তাহলে কলোনি রোড। এখান থেকে কোন দিকে যাবে সে, ওইদিকে যাবে না, তাহলে আমি এইদিকে যাবো। এদিকে মানে কোন দিকে, এটা কলোনি রোড থেকে এটা হচ্ছে হাতের আবার কোন বামে, তার মানে আমি লেফট বলতে পারি এটা, তাহলে আবার লেফট, ঠিক আছে, লেফটে গেল। আসার পরে আবার কোন দিকে যাবে, এবার আসার পরে তোমার তো লেফটে আসার পরে আবার এবার যাবে ডানে, রাইট, দেখো রাইটে যাবে, এই রাইটে গেছে, আসছে না রাইটে, রাইটে আসার পরে তা এটা কোন রাস্তার মধ্যে? এটা চৌরাস্তার মধ্যে। দেখো এটা ক্রস রোড, কেন বলি? এখানে একটা রাস্তা আসছে মিলিত হয়েছে, এখানে এদিকে একটা রাস্তা মিলিত হয়েছে, এখান থেকে একটা রাস্তা মিলিত হয়েছে, এখান থেকে একটা রাস্তা মিলিত হয়েছে, মানে চারটা রাস্তার মাথা এক জায়গায় মিলিত হয়েছে, চার রাস্তার মাথা ওইটাকে বলে চৌরাস্তা বা ক্রস রোডস। তাহলে এই জায়গায় আসি দাঁড়াবা তুমি, তাহলে এই জায়গায় আসি দাঁড়ানোর পরে তুমি কোন দিকে যাবা বলো তো? তুমি এই দিক থেকে হাঁটে হাঁটে আসছো, এই যে বাইরের কলমটা দেখো, এই দিক থেকে হাঁটে হাঁটে আসছো, এখানে দাঁড়াইছো, তাহলে তোমার হাতের ডান পাশে মানে রাইট সাইডে, ইংলিশে ডান পাশ মানে রাইট, রাইট সাইডে হচ্ছে মসজিদের রোডটা। এটা ইংলিশে তোমাকে লিখতে হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে বুঝাই ফেলছি না, জাস্ট এখন দেখাবো খালি। ওই প্রথমে বলছে how can I go Mosque Road, তোমার বন্ধু, তুমি বলছো যে এক্সকিউজ মি, আচ্ছা সরি, আচ্ছা লাগবে না, তুমি ডিরেক্ট বলবা যে স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট ওয়ান কথাটাই বলছে, এই লাইনটা লাগবে না, এতটুকু লাগবে না। এবার এটা বাংলা অর্থ দিয়েছি আমি, সরি। তারপর হচ্ছে যে তুমি বলতেছো যে go straight along Park Road, মানে পার্ক রোডের দিকে, অ্যালং থেকে পার্ক রোডের দিকে যাও, প্রথম পার্ক রোডে যাও, আচ্ছা পার্ক রোডে তো আমি অলরেডি আসি, অ্যান্ড টার্ন লেফট, আমি বললাম না প্রথমে বামে যাও, turn left on to Colony Road, এই কলোনি রোডের দিকে বাম দিকে যাও, প্রথমে বাম দিকে এগুচ্ছি না, আমি কলোনি রোডে গেলাম। অ্যাট the colony, আচ্ছা জুম আউট করি, at the end of Colony Road, Colony Road শেষ করে turn right on to High Street, High Street কই? আচ্ছা ওই তো হাই স্ট্রিট এখানে, মানে হাই স্ট্রিট যেদিকে আছে ওইদিকে তুমি কোন টার্ন কি নাও, টার্ন কি লিখছে এখানে, at the Colony Road turn right on to High Street, মানে হাই স্ট্রিট যে রোডটা আছে ওইদিকে বাম দিকে, ডান দিকে যাও, ঠিক আছে, ডান দিকে যাওয়ার জন্য বলছে। Then for a few short distance, অল্প দূরত্বের জন্য যাও, ঠিক আছে। এরপরে you will come to a cross roads, ওই আমি বললাম যে একটু আগে এখান থেকে আসছো মনে করো, এখানে আসি তুমি বলছি না ডান দিকে যাবা, এই জায়গায় তুমি যখন আসি দাঁড়াবা এখান থেকে কোন দিকে, ডান দিকে যাবা, কলোনি রোড থেকে ডান দিকে, এই ডান দিকে সোজা গেলা, ডান দিকে যাওয়ার পরে তুমি কি পাবা, একটা চৌরাস্তা মানে ক্রস রোড পাবা, এই যে ক্রস রোড লিখলাম এখানে আমি, ক্রস রোড পাইলাম। তারপরে দেন, তারপরে ইমিডিয়েটলি টার্ন রাইট, এই ক্রস রোড এখানে না, এই যে ভাইয়া যেখানে গোল দিচ্ছে এখন, ভাইয়ের কলম যেখানে আছে মার্কার দিয়ে দেখাই আমি আবার, এই যে এখানে ক্রস রোড না, লালটা দেখা যাচ্ছে। এবার এখান থেকে তুমি মসজিদের রোড কোন দিকে, ডান দিকে, তাহলে টার্ন রাইট হবে, দেখো লিখছি কিনা, turn right, immediately turn right, এবার ইমিডিয়েটলি ডান পাশে তুমি মসজিদের রোডটা দেখতে পারবা। খুব সুন্দরভাবে অল্প লাইনের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। আমি প্রথমে বুঝেছি তোমাদেরকে, দেন বলছি, I think তোমরা পুরোটা বুঝছো। এটা বোঝা খুব ইম্পর্টেন্ট এবং এটা বোঝা নিজে তো বুঝবা বুঝবা, সেই সাথে তোমার বন্ধু বান্ধবকে বুঝাবা। টার্ন রাইট মানে হচ্ছে ডান দিকে, টার্ন লেফট মানে হচ্ছে বাম দিকে। গো স্ট্রেট, গো স্ট্রেট মানে সোজা দাও, ব্যাক মানে পিছনে, মনে থাকবে তো না? আর লেখাটা অবশ্যই খাতায় লিখে ফেলো এটা, তাহলে মনে থাকবে। বাংলা অর্থ, এটা বাংলা অর্থ দিছিলাম, লাগবে না, আমি তো তোমাদেরকে বাংলা অর্থ বুঝিয়ে দিছি। সি নাম্বারে কি বলছে, work in pairs, ask for the given direction to place in your own উপজেলা লাগবে না, নিজের মানে এলাকার ডিরেকশনটা বলতে বলতেছে, চাইলে বলতে পারো। Listen and practice saying this words, এই ওয়ার্ডগুলো শোনো এবং প্র্যাকটিস করো। স্টেশন, স্টেশন মানে স্টেশন আর কি, বাংলা অর্থ লাগবে না। স্টেশন মানে কি, রেলওয়ে স্টেশন, তারপর কি বাস স্টেশন, এগুলা। বিল্ডিং মানে বিল্ডিং, বিল্ডিং তুমি চিনো, বলার কিছু নেই। ক্রস রোডস মানে তো ভাই বলছি চৌরাস্তা।
তো কমপ্লিট। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ ছিল বন্ধুদের সাথে শেয়ার করবা। টাটা সবাইকে।